আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনার গাছের গ্রোথ কি থেমে গেছে? কুশি বের হচ্ছে না? এছাড়া গাছে কি মিলিবাগ, সাদামাছি, এপিডস, মাইটস, লিপ মাইনর এবং টবের মাটিতে, আমরা যে টবের মাটি আছে, টবের মাটিতে প্রচুর পরিমাণে পিঁপড়া, শামুক এবং কেঁচুর উৎপাত বেড়ে গেছে, তাহলে যদি বেড়ে যায় তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি ব্যবহার করলে ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে, কুশির সংখ্যা বৃদ্ধি পাবে, সহজে গাছের বৃদ্ধি ভালো পাবেন, ফলন ভালো পাবেন। তো আমি এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো আপনাদেরকে, আমি এখন দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সাদা পাথরের মতো এই জিনিসটি হলো ফিটকিরি। আপনারা সবাই জানেন, এটি চিনেন। ফিটকিরি আপনাদের বাসা বাড়িতে থাকে। এটি দিয়ে আমরা সাধারণত পানির বা জল পরিষ্কার করার কাজে লাগে। এছাড়াও অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। আমাদের কাটা ছিঁড়া অনেক কেটে গেলেও আমরা ফিটকিরি লাগাই। পানি পানি বা জল পরিষ্কার করতেও আমরা ফিটকিরি ব্যবহার করি। এটি ইনশাল্লাহ এখন গাছের কাজে লাগে। গাছেও আমরা ফিটকিরি দিলে কি হয় এর আপনাদেরকে বলছি। আমাদের গাছের গ্রোথ থেমে গেলে, গাছের গ্রোথ বন্ধ হয়ে গেলে, মিলিবাগ, সাদামাছি, এপিডস, মাইটসের আক্রমণ হলে, তো এটির ব্যবহারটা আমি দেখাবো। সাদা পাথরের মতো এটির নাম হলো ফিটকিরি। এটিকে এটিতে ইংরেজিতে বলে এলুম, এলুম বলে। এর রাসায়নিক কম্পোজিশন হলো পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এই ফিটকিরি আমরা পানি বা জল পরিষ্কার করার কাজে লাগিয়ে, এছাড়া আরও অনেক কাজে লাগাতে পারি। তো আমরা সর্বপ্রথম এই ফিটকিরিটিকে এই এখান থেকে আমরা এক চামচ এক লিটার জল নিব, এক লিটার পানি নিব। এক লিটার পানিতে এই ফিটকিরি ভালো করে গুঁড়ি করে নিব। গুঁড়ি করে আমরা এক চামচ এক লিটার জলে মিক্স করে দিব। তো আপনারা গুঁড়ি করার জন্য এভাবে নেবেন। তো আমি এক চামচ নিচ্ছি, এক চামচ নিয়ে ভালোভাবে গুঁড়ি করে দিব। তো আমি ফিটকিরিগুলো গুঁড়ি করে নিয়েছি। তো গুঁড়ি করে নেওয়ার পর এখন আমি এক লিটার পানিতে এক চামচ, আপনারা এক লিটার পানি নেবেন, এক লিটার পানি নেবেন, এক লিটার পানিতে এক চামচ নেবেন, বেশি নেওয়ার দরকার নেই, এক চামচ নেবেন। তো আমি এক লিটার পানিতে এক চামচ নিয়ে নিয়েছি। এক চামচ নেওয়ার পর ভালোভাবে নেড়ে নেবেন, সুন্দর করে মিক্স করে নেবেন। কিছু কিছু কণা রয়ে গেছে, এগুলো মিক্স হতে সময় লাগে। তো আমরা ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর আমরা এক লিটার দ্রবণের সাথে এক লিটার ফিটকিরি মিশানো জলের সাথে এক লিটার সাদা পানি, একদম ফ্রেশ পানি মিশাবো। আপনারা ডাইরেক্ট গোড়াতে দিবেন না, ভালোভাবে মিশিয়ে নেবেন। এক লিটার সাদা পানির সাথে এক লিটার ফিটকিরি দ্রবণ মিক্স করে নেবেন। মিক্স করে আমরা এখন গাছের গোড়ায় দিব।
বন্ধুরা, আমরা বারবার রাসায়নিক সার ব্যবহারের ফলে, রাসায়নিক সার টবের মাটিতে বারবার ব্যবহার ফলে ব্যবহার করার ফলে আমাদের টবের মাটি অ্যালকালাই হয়ে যায়, যার কারণে গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। বারবার রাসায়নিক সারের কারণে টবের মাটি অ্যালকালাই হয়ে যায়, ক্ষারীয় হয়ে যায়, গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, ফুল ফল আসে না, মাটির পিএইচ লেভেল ঠিক থাকে না। তো আমাদের চিন্তা করতে হবে, আমরা যদি ফিটকিরি মিশানো জল যদি গাছের মাটিতে প্রয়োগ করি, মাটি অ্যাসিডিক হয়ে যাবে। ক্ষারীয় হয়ে থাকলে, সারের কারণে ক্ষারীয় হয়ে থাকলে এখন মাটিটি অ্যাসিডিক হয়ে যাবে, অ্যাসিডিক হয়ে মাটির পিএইচ লেভেল ঠিক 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 হয়ে যাবে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে, মাটির পিএইচ লেভেল মাপার জন্য একটি যন্ত্র আছে আমাদের কাছে, সবার কাছে যন্ত্রটি নেই। তো পিএইচ লেভেল ঠিক করার জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে মাটির পিএইচ লেভেল এক থেকে চোদ্দোর মধ্যে থাকে। তো সাতের পিএইচ লেভেল সাতে থাকলে সবচাইতে ভালো। মাটির মধ্যে মাটির কোনো জীবাণু, পোকামাকড়, কীটনাশক, ছত্রাকনাশকে আক্রমণ করবে না, মাটির পোকামাকড়ে ডিস্টার্ব করবে না। আর পিএইচ লেভেল যদি সাতের নিচে থাকে তাহলে মাটি অ্যাসিডিক, আর পিএইচ লেভেল যদি সাতের উপরে থাকে মাটি ক্ষারীয়। তো সবচাইতে বেটার সাত বা আটের মধ্যে থাকলে। তো আমরা সাত বা আটের মধ্যে রাখার চেষ্টা করব। তো মাটি অ্যাসিডিকও না, আবার অ্যালকালাইও না, এইভাবে রাখার চেষ্টা করব। তো আমরা এখন গাছের আমাদের যে দ্রবণটি তৈরি করলাম, দ্রবণটি আমরা গাছের গোড়ায় দিয়ে দিব এখন। তো আমরা গাছের গোড়ায় দিয়ে দিব। তো এইভাবে আপনারা গাছের গোড়ায় গাছের মাটি পিএইচ লেভেল ঠিক করার জন্য ফিটকিরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি এর পরবর্তী আরেকটা ধাপে গাছের পাতায় স্প্রে করার ধাপটিও দেখাচ্ছি, পরবর্তী ধাপ দেখাবো। বন্ধুরা, এই ফিটকিরি আমরা আবার গাছের গোড়ায় ছাড়াও গাছের পাতায়ও স্প্রে করতে পারি। গাছের পাতায় স্প্রে করলে গাছের যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যা কেটে যাবে, গাছের গ্রোথ বৃদ্ধি পাবে। তো গাছের পাতায় কিভাবে স্প্রে করবেন, সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা আধা চামচ, বেশি নেবেন না, আধা চামচ আধা চামচ ফিটকিরি গুঁড়ি, আধা লিটার পানি নেবেন, আধা লিটার, এ দেখুন প্লেন জল, আধা লিটার পানি নেবেন, আধা লিটার প্লেন জলের মধ্যে আধা চামচ মিক্স করে দিবেন, ভালোভাবে মিক্স করে নেবেন। ভালোভাবে মিক্স করার পর বন্ধুরা আধা লিটার পানির সাথে আর আধা লিটার প্লেন জল নেবেন, ভালো পরিষ্কার জল নেবেন। মিক্স আমরা এক লিটার মিক্স করে দিয়েছি, এখন এক লিটার দ্রবণ তৈরি হয়ে গেল। তো ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করার পর আমরা দ্রবণটি আমরা যদিও মিক্স করে ফেলেছি, এখন দ্রবণটি আমরা স্প্রে মেশিনের মধ্যে, স্প্রে জারের মধ্যে ঢেলে দিব, ভালোভাবে ছেঁকে ফেলবো।
আপনারাও ছেঁকে নেবেন, না হলে যে এখানে নজলে আটকে যাবে। তো আমরাও ছেঁকে দিয়েছি, ভালোভাবে গুঁড়ো করলে অবশ্য আটকে যাবে না। আপনারা ফিটকিরির গুঁড়ি গুঁড়া আধা চামচ নেবেন, আধা চামচের বেশি নিলে গাছের পাতা জ্বলে যাবে। এই ফিটকিরির আধা চামচ নেবেন, আধা চামচের বেশি নেবেন না, এক চামচ নেবেন না, কারণ এক চামচ নিলে পাতা জ্বলে যাবে। তো আমরা এখন গাছে স্প্রে করে দিব। তো বন্ধুরা আমরা গাছে স্প্রে করে দিচ্ছি, আপনারা গাছ ভর্তি স্প্রে করে দিবেন, যে যে সকল পোকার আক্রমণ বন্ধ হয়ে যাবে। তো আমাদের যে ফল গাছ, ফল গাছে প্রয়োগ করব। তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এটি সব সময় প্রয়োগ করা যাবে না, এটি সপ্তাহে বা মাসে প্রয়োগ করা যাবে না, এটি দুই তিন মাসে আপনারা একবার প্রয়োগ করবেন। তাহলে দুই ঘন ঘন এটা প্রয়োগ করা যাবে না, ঘন ঘন প্রয়োগ করলে গাছের পাতা জ্বলে যাবে। তো এরপরে আমাদের সবজি গাছ যেগুলো আছে ওগুলো স্প্রে করে দিচ্ছি। এভাবে আপনারা ভালোভাবে স্প্রে করে দিবেন। তো এইভাবে আপনারা ফিটকিরি ব্যবহার করতে পারেন। ফিটকিরি ব্যবহার করলে গাছের অনেক উপকার হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।